হ্যালো স্টুডেন্টস, তো পর্ব একে আমি তোমাদেরকে তোমার বইয়ের 6 পৃষ্ঠা অর্থাৎ এইটুকু পর্যন্ত পড়িয়েছিলাম। এখন আমরা বাকিটুকু দেখব। তো আমি জাস্ট রিডিং পড়ে যাচ্ছি এবং যদি কয়েকটা ইম্পর্টেন্ট লাইন দেখি সেগুলো আমি দাগিয়ে দিব এবং কঠিন বিষয় থাকলে সেগুলো বুঝিয়ে দেব। আবার সব অঞ্চলের পরিবেশের জীববৈচিত্র্য একই রকম সমৃদ্ধ হয় না। যে সকল অঞ্চলে স্থানীয় প্রজাতির সংখ্যা অনেক বেশি লক্ষ্য করলে দেখবে সেই সকল অঞ্চলের পরিবেশের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা অনেক বেশি প্রজাতিকে বেঁচে থাকতে সহায়তা করে। সবচেয়ে বেশি জীববৈচিত্র্য ধারণ করা বাস্তুতন্ত্রগুলোকে সেখানকার প্রাণী, উদ্ভিদ, অণুজীবের সংখ্যা বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশগত অবস্থা থাকে। তাই সঙ্গত কারণে এসব জীববৈচিত্র্যে সমৃদ্ধ অঞ্চলকে বলা হয় জীববৈচিত্র্যের হটস্পট। হটস্পট মানে কিন্তু আমি বুঝিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে সহজ কথায় একটা অঞ্চল যে অঞ্চলে প্রচুর পরিমাণে উদ্ভিদ, প্রাণী বা অণুজীব বাস করবে। সব জায়গায় কিন্তু তোমার প্রচুর পরিমাণে উদ্ভিদ প্রাণী বাস করে না। যেমন শহরের খেলার মাঠে কিন্তু অনেক উদ্ভিদ প্রাণী ওরা কিন্তু বাস করবে না, খুব কম। কিন্তু গ্রামে যে বন জঙ্গল রয়েছে বা গজারি বন যেখানে থাকে সেখানে কিন্তু পশু পাখি এবং উদ্ভিদের সংখ্যা অনেক বেশি এবং সেই সকল কিছু অঞ্চল রয়েছে পৃথিবীতে, এগুলোকে আমরা হটস্পট বলি। পৃথিবীতে এখন পর্যন্ত 36টি, দেখো কয়টি, 36টি জীববৈচিত্র্যের হটস্পট চিহ্নিত হয়েছে। এর মধ্যে রয়েছে গালাপাগোস দ্বীপপুঞ্জ, মাদাগাস্কার, দক্ষিণ আফ্রিকা, মেক্সিকো, চিলি সহ আর অনেকগুলো অঞ্চলের বিভিন্ন অংশ। একটা ছোট্ট তথ্য দিলেই এই হটস্পটগুলোর গুরুত্ব বোঝা যাবে। এই সবগুলো এলাকার যোগফল পৃথিবীর মোট এলাকার মাত্র 2.5%-এর কাছাকাছি। অথচ পৃথিবীর মোট উদ্ভিদ ও মেরুদণ্ডী প্রাণীর প্রায় অর্ধেক প্রজাতি এই ছোট্ট এলাকার বাসিন্দা। তাহলে বুঝতেই পারছো আমি যে কথাটা বলেছি যে সেখানে যদিও তোমার দেখো পৃথিবীর যত এলাকা রয়েছে তার সেই সকল এলাকার মধ্যে মাত্র 2.5% তোমার সেখানে এরিয়া রয়েছে, কিন্তু উদ্ভিদ ও মেরুদণ্ডী প্রাণীর প্রায় অর্ধেক প্রজাতি সেই নির্দিষ্ট অঞ্চলে বাস করছে। তার মানে সেগুলো হচ্ছে হটস্পট। এদের বড় অংশে আবার এসব এলাকার স্থানীয় প্রজাতি। স্থানীয় প্রজাতি কোনগুলো? যেগুলো হচ্ছে একমাত্র ওই অঞ্চলে পাওয়া যায়, অন্য কোনো অঞ্চলে ওরকমভাবে এদের দেখা যায় না, অর্থাৎ পৃথিবীর আর কোথাও এদের দেখা যায় না। দেখো, এই কারণে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা এই জীববৈচিত্র্যে সমৃদ্ধ এলাকাগুলো সংরক্ষণ করা গোটা পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত জরুরি। যে গুরুত্বপূর্ণ তথ্য এখনও বলা হয়নি তা হলো বাংলাদেশের একটা অংশ এই জীববৈচিত্র্যের হটস্পটগুলোর মধ্যে চিহ্নিত হয়েছে। এখন তোমাকে যদি বলে হটস্পটটা কোথায়, তাহলে দেখবে যে দেখো এখানে ম্যাপের মধ্যে Indo Burma hotspot. Indo Burma হটস্পটের অবস্থান খেয়াল করে দেখো পৃথিবীর জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে আমাদের দেশের প্রকৃতিকে রক্ষা করা কতটা প্রয়োজন, বুঝতে পারছো?
তোমার এই চ্যাপ্টারটা হচ্ছে মূলত রিডিং, প্রচুর রিডিং রয়েছে, তবে রিডিংয়ের মধ্যে সব তো আর পরীক্ষা আসবে না, কিছু ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমি দাগ দাগ দিচ্ছি সেগুলো থেকেই কোশ্চেন আসবে। দেখো, জীবের পারস্পরিক সম্পর্ক। কোনো এলাকার বাস্তুতন্ত্র গড়ে ওঠে সেই এলাকার সকল জীব ও অজীব বস্তুর পারস্পরিক নির্ভরশীলতার উপর ভিত্তি করে। পরিবেশের ভারসাম্য তখনই বজায় থাকে যখন এই সকল উপাদানগুলো স্বাভাবিক মাত্রায় পরিবেশে টিকে থাকে। পরিবেশের কোনো উপাদান, যেমন কোনো নির্দিষ্ট প্রজাতির জীব হঠাৎ হঠাৎ বিলুপ্ত হলে তা যেমন এই ভারসাম্যকে হুমকির মুখে ফেলে, একইভাবে কোনো প্রজাতির সদস্য সংখ্যা হঠাৎ বেড়ে যাওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট করে। আমরা কিন্তু পূর্বের ক্লাসগুলোতে জেনেছি যে খাদ্য শৃঙ্খল বা খাদ্যজাল কি। তো খাদ্য শৃঙ্খল হচ্ছে একটা প্রাণীকে আরেকটা প্রাণী খাওয়ার মাধ্যমে কিন্তু পৃথিবীতে আমরা টিকে আছি। যেমন ধরো আমরা হচ্ছি মানুষ, আমরা গরু খাই। তো হঠাৎ যদি বিশ্বের সকল মানুষ গরু খাওয়া বন্ধ করে দেয় তাহলে কি হবে বলো তো? তাহলে গরুর সংখ্যা কিন্তু অস্বাভাবিক বেড়ে যাবে, রাস্তাঘাটে শুধু তুমি গরু দেখতে পারবে এবং পরিবেশের একটা বিশৃঙ্খল অবস্থা হবে। আবার ধরো যে বনের মধ্যে যে সিংহ থাকে বা বাঘ থাকে তারা কিন্তু হরিণ শিকার করে। তো এখন কোনো একটা কারণে যদি সকল সিংহ আর বাঘ হরিণ খাওয়া বন্ধ করে দেয় তাহলে হরিণ কিন্তু প্রচুর বাচ্চা জন্ম দিবে এবং হরিণের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে। যেহেতু হরিণের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং হরিণ যেহেতু ঘাস, লতাপাতা ইত্যাদি খায়, তাহলে বনের মধ্যে তোমার ঘাস লতাপাতার সংখ্যা কমে যাবে এবং এভাবে কিন্তু অন্যান্য প্রাণীরা খাদ্য পাবে না এবং এভাবে কিন্তু অন্য যে সকল প্রাণী ঘাস লতাপাতা খাচ্ছে তারা কিন্তু খেতে পারবে না। এভাবে কিন্তু পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হবে। এখন দেখো, তোমরা আগের শ্রেণীতে খাদ্যচক্রের কথা জেনেছো, যেটা মাত্র বললাম। পরিবেশের বিভিন্ন জীব কিভাবে একে অপরের উপর নির্ভর করে তাও জেনেছো। সত্যি বলতে শুধু খাদ্য নয়, মানুষ সহ সকল উদ্ভিদ, প্রাণী বা অণুজীবের সকল প্রয়োজন কিন্তু এই পরিবেশ থেকেই মেটে। কি একটু চিন্তা করলে দেখবে যে কোনো প্রাণীর বেড়ে ওঠা, খাদ্য সংস্থান, বংশবৃদ্ধি সব কিছুর জন্যই সে তার পরিবেশের উপর নির্ভরশীল। আবার সকল প্রাণী একসময় মারা যায়, তখন সে অন্য কারো খাদ্যে পরিণত হয় কিংবা মাটিতে মিশে গিয়ে উদ্ভিদের পুষ্টি যোগায়। এভাবে সজীব ও অজীব সকল উপাদানের একে অন্যের উপর নির্ভরশীলতার মধ্য দিয়ে, দেখো এটা হচ্ছে একটা মেইন লাইন এই অধ্যায়। এখানে যদি তোমাকে বলে জীবের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করতে, তাহলে বলবে যে দেখো সজীব এবং অজীব সকল উপাদানের মধ্যে একে অপরের উপর একটা নির্ভরশীলতা রয়েছে এবং নির্ভরশীলতার মধ্য দিয়ে আমাদের যে ইকোসিস্টেম, ইকো কথার অর্থ হচ্ছে যে সবুজ, বন্য বা বন বা পরিবেশ। এখন পর্যন্ত বিজ্ঞানীদের পর্যবেক্ষণ অনুযায়ী এটুকু বলা যায় যে বিষুবরেখার কাছাকাছি তুলনামূলক উষ্ণ ও জলবিধৌত অঞ্চলে সাধারণত জীববৈচিত্র্য বেশি দেখা গিয়েছে। আমরা জানি যে উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি অত্যাবশ্যকীয় এবং প্রাণীরও। আবার মরুভূমির মতো শুষ্ক ও রুক্ষ প্রকৃতির ক্ষেত্রে জীববৈচিত্র্য তুলনামূলক কম দেখা যায়, কারণ হচ্ছে মরুভূমিতে প্রচণ্ড পরিমাণ গরম থাকে এবং এত গরম কিন্তু সাধারণত যে উদ্ভিদ প্রাণীরা কমই সহ্য করতে পারে, যার কারণে সেখানে এই জীববৈচিত্র্য অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা কম। যেমন দক্ষিণ আমেরিকার যে অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চলের মধ্যে একটি। অ্যামাজনকে বলা হয় হচ্ছে পৃথিবীর ফুসফুস, অর্থাৎ এই অ্যামাজনের মধ্যে এত পরিমাণ গাছপালা রয়েছে এবং তারা প্রচুর পরিমাণ অক্সিজেন প্রোভাইড করে। এই বনের উদ্ভিদরাজি যে বিপুল পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে তা গোটা পৃথিবীর বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা হয়। এই কারণে অ্যামাজন বনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। দেখো এখানে একটা সুন্দর কথা বলেছে। যদি বলি অ্যামাজন বনকে কেন বলা হয় পৃথিবীর ফুসফুস, তাহলে উত্তরটা হবে এই বনের যে উদ্ভিদরা বা উদ্ভিদরাজি যে বিপুল পরিমাণ অক্সিজেন উৎপাদন করে তা গোটা পৃথিবীর বায়ুমণ্ডলের একটা ভারসাম্য রক্ষা করে। আমরা প্রাণী বা মানুষ যারা আছে তারা কিন্তু শ্বাস যখন নেই তখন অক্সিজেন গ্রহণ করি। আবার পশ্চিম প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের উষ্ণ জলে নানা প্রজাতির মাছ, প্রবাল ইত্যাদি মিলে অসাধারণ বৈচিত্র্যময় সামুদ্রিক পরিবেশ দেখতে পাওয়া যায়। অনেক প্রবাল মিলে প্রবাল প্রাচীর তৈরি হয়। অনেক প্রবাল মিলে প্রবাল প্রাচীর তৈরি করে, যেগুলো আরও শত শত প্রজাতির জীবের বাসস্থান। এইসব প্রবাল প্রাচীরের ক্ষুদ্র সামুদ্রিক শৈবাল থেকে শুরু করে অজস্র বড় বড় সামুদ্রিক জীবও পাওয়া যায়। তো প্রবাল হচ্ছে, তুমি যদি পানির নিচে ডাইভ করো তাহলে দেখবে পানির নিচে কিন্তু অনেক ধরনের পাথরের মতো কিছু জিনিস রয়েছে, যেগুলো হচ্ছে আমরা কোরাল বলি, সেগুলোকে বাংলায় বলি প্রবাল। সামুদ্রিক শৈবাল থেকে শুরু করে অজস্র বড় বড় সামুদ্রিক জীবও বাস করে। আমাদের দেশের একমাত্র প্রবাল দ্বীপ, দেখো একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিনস দ্বীপও একইভাবে বহু সামুদ্রিক জীবের আশ্রয়। একটু আগেই তোমরা জেনেছো জীববৈচিত্র্যের উদ্ভব ঘটে, এর জৈবিক কারণ কি? জেনেছো যে জীবের এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যাওয়ার সময় ছোট ছোট পরিবর্তন ঘটে। বহু বছর ধরে এই পার্থক্য বাড়তে বাড়তে সম্পূর্ণ নতুন বৈশিষ্ট্যধারী জীবের উদ্ভব ঘটায়। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই পার্থক্য শরীরের কোথায় ঘটে, মানুষের বৈশিষ্ট্য কিভাবে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়? উত্তরটা বুঝতে হলে তোমাদের জীবকোষের গঠনটা কেমন তা ভালোভাবে বুঝতে হবে। পরবর্তী সময় তোমরা বিস্তারিতভাবে এই বিষয়ে জানতে পারবে। তবে এখন এটুকু জেনে রাখো যে কোষের যেই অংশ জীবের সকল বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বয়ে নিয়ে যায় তাকে বলা হয় জিন। এখানে তোমার একটা খুব সুন্দর উত্তর দিয়েছে এই প্রশ্নে, সেটা হচ্ছে জিন। তো জিন হচ্ছে ডিএনএ। আমরা ডিএনএ নাম শুনেছি না, মানুষের ডিএনএ, তবে প্রত্যেকটা প্রাণীরই কিন্তু ডিএনএ রয়েছে। তো ডিএনএ অ্যানালাইসিস করে ওই প্রাণীটার বৈশিষ্ট্য কীরকম হবে, এটা দেখতে কেমন হবে বা তার খাদ্যাভ্যাস কী ইত্যাদি অনেক ইনফরমেশন ডিএনএর মাধ্যমে জানা যায়। যেমন ডিএনএর মাধ্যমে কিন্তু যে তার বাবা মাকে সেটাও শনাক্ত করা যায়, এর মধ্যেই ডিএনএ অবস্থান করে। তো তোমরা যেহেতু ক্লাস 7-এ পড়ো, তো সেই হিসাবে তোমাদের বলেছে যে এই জিন, আমরা আরও যখন বড় ক্লাসে উঠবো তখন আরও বেশি জানবো এই জিন সম্পর্কে। জীবকোষের নিউক্লিয়াসের ভেতরে থাকে এই জিন, নিউক্লিয়াসের ভেতরে থাকে। যেহেতু ক্লাস 7-এ পড়ো তুমি, তো সেই হিসাবে জাস্ট এটুকু তুমি মুখস্থ করে রাখবে এবং পরবর্তী চ্যাপ্টারগুলোতে হয়তো আরও বিস্তারিতভাবে জানতে পারবে। হচ্ছে কোষ দিয়ে তৈরি।
100 কোটিতে 1 বিলিয়ন, আর 100 বিলিয়নে 1 ট্রিলিয়ন। মানবদেহ হচ্ছে এরকম ট্রিলিয়ন কোষ নিয়ে গঠিত। তো বিজ্ঞানের বেশিরভাগ জিনিসই হচ্ছে তোমার আণুবীক্ষণিক, যেগুলো তোমার বুঝতে একটু কষ্ট হবে, কারণ তুমি সেগুলো সাধারণত খালি চোখে দেখতে পারবে না। কিন্তু জাস্ট বিশ্বাস করে নাও, এই সবগুলোর অস্তিত্ব বাস্তবে আছে। তুমি দু পেয়ে মানুষ নাকি তুমি চার পেয়ে বিড়াল, তোমার চুল কোকড়া নাকি সোজা, এই সকল তথ্য জমা থাকে তোমার কোষের মধ্যে লুকিয়ে থাকা কোনো না কোনো জিনে। জিনের সংখ্যা সকল জীবের একই রকম হয় না। কিছু প্রজাতির প্রায় দেখো 4 লক্ষ জিন আছে। জিনের সংখ্যা সকল জীবের একই রকম হয় না। মানুষের জিনের সংখ্যা 25,000। এই জিনগুলোর মধ্যে কিছু কিছু আছে যেগুলো একটি প্রজাতির সমস্ত সদস্যদের জন্য একই রকম। এসব জিনই একটি গোলাপকে গোলাপ এবং একটি কুকুরকে কুকুর হিসেবে নির্ধারণ করে। কিন্তু একটি প্রজাতির জিনগুলোর মধ্যে কিছু কিছু জিন থাকে ভিন্ন। এই জেনেটিক পরিবর্তনের কারণে কিছু কিছু গোলাপ হয় গোলাপি রঙের আর কিছু হয় সাদা। মানুষের ক্ষেত্রে বলা যায় জিনের এরকম পার্থক্যের কারণে কিছু লোকের চোখ বাদামি, আবার কিছু লোকের চোখ হচ্ছে নীল। তুমি যেহেতু এখনও কোষ সম্পর্কে তেমন ডিটেলসে জানো না, এজন্য তোমাকে সহজ ভাষায় যেটুকু বোঝানো যায় সেটুকু এখানে বলা হয়েছে। দেখো, এখন জীববৈচিত্র্য পরিমাপ করতে গেলে এই জিনগত বৈচিত্র্য বিজ্ঞানীদের সাহায্য করে। জিনগত বৈচিত্র্য পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা নিশ্চিত হতে পারেন একদল জীবের কোনগুলো একই প্রজাতির আর কোনগুলো ভিন্ন প্রজাতির। দেখো, আমরা কিন্তু যে জিন, সেই জিনকে অ্যানালাইসিস বা পরীক্ষা বিশ্লেষণ করে আমরা বলে দিতে পারি সেটা কোন প্রজাতির। ফলে কোনো নির্দিষ্ট অঞ্চলে মোট প্রজাতির সংখ্যা নিরূপণে অর্থাৎ বের করতে হলে এই হিসাব কাজে লাগে।